নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প নিষিদ্ধ প্রেম, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। সুমি দিনের পর দিন খাওয়া, ঘুম, এমনকি কারোর সাথে কথা বলাও বন্ধ করে দিচ্ছে। এ নিয়ে ভীষণ চিন্তিত সুমির বাবা মা, জেঠু জেঠিমা, দাদারা সবাই। এই ঘোষবাড়ির একমাত্র মেয়ে সুমি, তার এমন কষ্ট দেখে সবার মন খারাপ। সুমির তিন দাদা ভীষণভাবে চেষ্টা করেছে সুমির মুখে হাসি ফোটানোর, কিন্তু তারাও ব্যর্থ। মাস ছয়েক আগে মহা ধুমধাম করে বিয়ে হয়েছিল সুমির, শহরের এক ব্যবসায়ী বনেদি পরিবারে। লাজুক স্বল্পভাষী সুমি তার বাবা মা, জেঠু জেঠিমার পছন্দ করা ছেলেকেই স্বামী হিসাবে গ্রহণ করেছিল। বেশ সুখে ছিল সুমি বিয়ের পর প্রথম কয়েকটা দিন, কিন্তু সে সুখ বেশি দিন টেকেনি। বিয়ের তিন মাসের মধ্যেই একটা ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মারা যায় সুমির স্বামী। শ্বশুরবাড়ির লোকজনের সব রাগ গিয়ে পড়ে সুমির ওপর। সুমি বোঝার চেষ্টা করছে যে সে কি তার স্বামীর জন্য সত্যিই দায়ী, স্বামীর মৃত্যুর জন্য, যে সবাই তাকে দোষারোপ করছে, কিন্তু সে পারেনি। একই সদ্য বিবাহিত স্ত্রীর স্বামী হারানোর যন্ত্রণা, তার ওপর পরিবারের লোকের অপমান, দুর্ব্যবহার সুমিকে অস্থির করে তুলেছিল। সুমির স্বামীর মৃত্যুর সংবাদ পেয়ে ছুটে এসেছিল ঘোষবাড়ির তিন ছেলে আর সুমির তিন দাদা। শ্রাদ্ধের নিয়ম কানুন সব শেষ হলেই তারা বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছিল তাদের আদরের মেয়েকে। কিন্তু পুরো ব্যাপারটা এতটা যন্ত্রণাদায়ক ছিল সুমির কাছে যে সুমি দিনের পর দিন অসুস্থ হয়ে পড়তে লাগলো। ত্যাগ করলো নাওয়া খাওয়া। সুমির ঠাকুমা মল্লিকা দেবীর বয়স আশি ছুঁই ছুঁই, তিনিও খুব চিন্তিত সুমিকে নিয়ে। হাসি খুশি মেয়েটা দিনের পর দিন কেমন যেন হয়ে যাচ্ছে। ঠাম্মার ঘরে আর আসেই না, নিজেকেই বন্দি করে রাখে নিজের ঘরে। মল্লিকা দেবীর চার নাতি নাতনি খুবই আদরের, তাদের কষ্ট দেখে আর চুপ থাকতে পারলেন না তিনি। বড় বৌমাকে বললেন, আমার তিন নাতি রাতে বাড়ি ফিরলে খাওয়ার পর যেন আমার ঘরে আসে, আমার তাদের সাথে কথা আছে। সেদিন রাতে খাওয়া দাওয়ার পর তিন নাতি এলো ঠাকুমার ঘরে। এসে বলল, ঠাম্মা আমাদের ডেকেছিলে? মল্লিকা দেবী বলল, হ্যাঁ রে, এবার যাও তোমরা তিনজনে মিলে তোমাদের বোনকে নিয়ে এসো এই ঘরে। তিন নাতি কিছু সময় পর সুমিকে নিয়ে এলো এই ঘরে। মল্লিকা দেবী বললেন, এবার সবাই আমার কাছে এসে বসো। নাতিরা বলল, ঠাম্মা ছোটবেলার মতো গল্প শোনাবে নাকি আজ? মল্লিকা দেবী বললেন, হ্যাঁ দাদুভাই শোনাবো আমার জীবনের গল্প। সুমির মাথায় হাত বুলিয়ে বললেন, সোনামা তুই আর আমার কাছে আসিস না, ঠাম্মি বলেও ডাকিস না, তোর কষ্ট হয় না? এই বুড়িটা কত কষ্ট হয় বুঝিস না তুই?
সুমি কাঁদতে কাঁদতে বলল, ঠাম্মা, ওরা বলে অনিমেষের মৃত্যুর জন্য নাকি আমি দায়ী। তুমি বলো ঠাম্মা, আমি নিজের স্বামীর মৃত্যু কখনো চাইতে পারি? জানো ঠাম্মি, সেদিন শুনলাম বাবার জেঠু বলছে আমাকে নাকি আবার বিয়ে দেবে। সস্নেহে কাপড়ের আঁচল নিয়ে নাতনির চোখের জল মুছিয়ে মল্লিকা দেবী বললেন, না, কখনোই কেউ তার স্বামীর মৃত্যু চায় না, আর তুমি অনিমেষের মৃত্যুর জন্য দায়ী নও, এটা তো তুমি জানো সোনামা। তাও অন্যের কথা শুনে কেন কষ্ট পাবে? আর তোমার জীবনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে বেশি অধিকার তোমার। বাবা জেঠুরা হয়তো তোমার ভবিষ্যৎ ভেবে এসব বলেছেন, আমি ওদের সাথে কথা বলবো। সুমিকে বললেন, আমার কোলে মাথা রেখে শুয়ে থাক, আজ আমি শোনাবো আমার জীবনের গল্প, তারপর তুমি ঠিক করবে তোমার সিদ্ধান্ত। চার নাতি নাতনি উৎসুক হয়ে তাকিয়ে আছে মল্লিকা দেবীর দিকে। মল্লিকা দেবী বলতে শুরু করলেন, গ্রামের উচ্চবিত্ত ব্রাহ্মণ পরিবারের মেয়ে আমি। বাবা মারা গেছিলেন ছোটবেলায়। অসুস্থ মা আর দুই দাদার সংসার। বড়দাদা বিয়ে করে বউ এনেছিল সংসারে। জায়গা জমি সম্পত্তির জোরেই গ্রামে বেশ বিত্তশালী ছিল আমাদের পরিবার। ছেলেবেলায় পাঠশালায় পড়তাম, আমি সেখানেই প্রথম দেখেছিলাম তোদের দাদুকে। বয়সে পাঁচ ছ বছরে বড় ছিল আমার চেয়ে। তখন আমার বয়স চোদ্দ। প্রথম চিঠি পেয়েছিলাম তোমাদের দাদুর বোন মানে সই বকুলের হাতে। চিঠিতে প্রথম ভালো লাগা আর ভালোবাসার কথা জানিয়েছিল তোমাদের দাদু। আমিও ভালোবাসার প্রথম প্রস্তাবে মনে মনে সম্মতি দিয়েই দিয়েছিলাম। তারপর থেকেই চলতো চিঠি পাঠানোর দুতরফ থেকে। চিঠি দেওয়া নেওয়া হতো আমার সই বকুলের হাত ধরে। তোমাদের দাদুকে সামনে দেখলেই ভীষণ লজ্জা পেতাম, কোনো কথাই বলতে পারতাম না আমি। ততদিনে বিয়ের জন্য দেখাশোনা শুরু হয়ে গেছে আমার। বড় বৌদিকে মনের কথা জানালাম। বৌদি দাদাকে জানাতেই দুই দাদা চরম অশান্তি শুরু করলো। বললে, এই মেয়ে আমাদের বংশের মান সম্মান ডোবাবে, ব্রাহ্মণের মেয়ে হয়ে কায়স্থর ছেলেকে নিয়ে ঘর করার স্বপ্ন। তড়িঘড়ি তারা আমার জন্য পাত্র দেখতে শুরু করলো। বন্ধু বকুলের বাড়িতে আসা বন্ধ হয়ে গেল। দাদারা জমিদার বাড়ির আত্মীয় হয়ে সম্মান পাওয়ার আশায় আমার বিয়ে ঠিক করলো জমিদারের অসুস্থ ছেলের সাথেই। ছোট থেকেই সে কথা বলতে বা হাঁটাচলা করতে অসমর্থ। আমি খুব কেঁদেছিলাম। অসুস্থ মায়ের কোনো কথাই দাদারা না শুনে আমার বিয়ে দিয়ে দিল জমিদারের ছেলের সাথে। বিয়ের কয়েক মাসের মধ্যেই জমিদারের অসুস্থ ছেলে মারা গেল। আমাকে তোমার চেয়ে অনেক বেশি কথা শুনতে হয়েছিল দিদিভাই। তখনকার সমাজ তো অনেক পিছিয়ে। শেষে আমার ঠাঁই হলো দাদাদের সংসারে। দিনের পর দিন আমি পালন করেছিলাম কঠোর বৈধব্য। আস্তে আস্তে ভুলতে বসেছিলাম আমিষ খাবারের স্বাদ। একটা বছর কাটলেও ততদিনে মা স্বর্গলাভ করেছেন, ছোট দাদা বৌদিও এনেছে বাড়িতে।
মায়ের মৃত্যুর পর মনে হতো ওই সংসারে আমি কেবলই একটি বোঝা। বড় বৌদিও বদলে গেল। প্রতিনিয়ত শুনতে হতো অপমান। মাঝে মাঝে মনে হতো কি কি হবে বেঁচে থেকে, শেষ করে দিই নিজেকে। তারপর বছর দেড়েক পরে পাশের বাড়ির এক ছোট ভাইপোর হাত থেকে আবারও একটা চিঠি পেলাম, তোমাদের দাদুর চিঠি। লেখা ছিল, আজ ভোরে তোমাদের বাগানের দক্ষিণের পুকুর পাড়ে অপেক্ষা করব তোমার জন্য। তখন তো আমার বুক দুরু দুরু। বিধবার একবার বদনাম হলে আর রক্ষে নেই, দাদাদের সংসারেও আর জায়গা হবে না আমার। তাও জীবনের প্রথম ভালোবাসার মানুষকে ডাকলে সে কি তার ডাকাকে কি আর উপেক্ষা করতে পারলাম আমি? পারলাম না। সেদিন সারা রাত ঘুমায়নি জানিস। ভোরে সবার অজান্তে নির্দিষ্ট জায়গায় গিয়ে দেখলাম তোমাদের দাদুকে। বলল, বসো পাশে। আমি ইতস্তত করছি দেখে বলল, বসোই না। তারপর বলল, অনেক চেষ্টা করেছিলাম বাড়িতে বোঝাতে, কেউ বোঝেনি। তোমাকে একটিবার দেখার জন্য সারাদিন ঘুরেছি তোমাদের বাড়ির আশেপাশে, পাইনি দেখতে। একটা চিঠিও পৌঁছে দিতে পারিনি তোমার কাছে। তারপর শুনলাম জমিদারের ছেলের সাথে বিয়ে হচ্ছে তোমার, আর সহ্য করতে পারিনি, শহরে পড়তে চলে গেছিলাম। তারপর আর গ্রামে ফিরিনি। বকুল তার স্বামীর সাথে আমার মেজবাড়িতে গিয়ে তোমার ব্যাপারে সব কিছু জানায়। আর থাকতে না পেরে ছুটে এসেছি তোমার কাছে। আমরা কি আর পারি না আবার নতুন করে শুরু করতে? আমি আঁতকে উঠে বলেছিলাম, আমি যে বিধবা, সমাজ কি বলবে? তোমার দাদু বলেছিল, তোমার যন্ত্রণার ভাগ কি নিয়েছে সমাজ? যে নিতে চায় তাকেও তুমি ফিরিয়ে দেবে? আমি কাল ভোরে ঠিক এই সময় আসব, যদি সব ছেড়ে আমার হাত ধরতে পারো তো এসো, তোমাকে নিয়ে চলে যাব এই দুঃখের জীবন থেকে অনেক দূরে। এখন বাড়ি যাও, ভোরের আলো ফুটতে শুরু করেছে। সারাটা দিন আমি ভেবেছিলাম জানিস, সেদিন রাতে মনস্থির করে নিজের কয়েকটা জামা কাপড় আর একটা পুঁটলিতে নিয়ে তোমাদের দাদুর হাত ধরে আমি চলে আসি শহরে। এখানেই নতুন করে সংসার পাতি। তোমাদের দাদুর ছোট্ট ব্যবসাটাই আজ এ বাড়ির ছেলেরা শখানেক কর্মচারীরা মিলে সামলাতে গিয়েই তো হিমশিম খায়। আমি কিন্তু জীবনে সুখী হয়েছি, মা হয়েছি, ঠাকুমা হয়েছি। তোমাদের দাদুর বাড়ি থেকে একসময় মেনেও নিয়েছিল আমাকে, কিন্তু আমার দাদারা কোনো খোঁজ নেয়নি আমার কখনো। শুনেছিলাম আমাকে সমাজের লোক অনেক খারাপ কথা বলেছে। বিধবা মেয়ের ভালোবাসাকে কেউ ভালো চোখে দেখেনি। চার নাতি নাতনি হাঁ করে শুনছিল এত সময়। ছোট নাতনি বলল, দাদু তো তাহলে হিরো ছিল আমাদের। মল্লিকা দেবী চোখের কোণে জল মুছে বললেন, হ্যাঁ দাদু ভাই, তোমাদের দাদু হিরোই ছিল। এই হাতটা একবার ধরে কখনো ছাড়েনি, এমনকি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আমার হাত দুটো ধরেই। আমার জীবনের এত গল্প আমার তিন ছেলেরও অজানা, কিন্তু আমি আজ তোমাদের সব কিছু বললাম। আর দিদিভাই, তুমি বুঝলে তো, তখনকার সমাজে থেকে আমি যদি পারি তুমি কেন পারবে না?
সুমি তার ঠাম্মার দিকে তাকিয়ে আছে, চোখে তার জল ভরা। মল্লিকা দেবী বললেন, তুমি শিক্ষিত মেয়ে, তুমি কেন হেরে যাবে জীবনের কাছে? এমন কোনো ব্যাপার নেই যে ভালো থাকতে গেলে তোমাকে কোনো পুরুষের হাত ধরেই থাকতে হবে, কিন্তু তোমাকে ভেঙে পড়লে চলবে না, নিজেকে স্বাবলম্বী হয়ে বাঁচতে হবে। আর জীবনের কোনো সময় যদি তোমার একটা পরিবারের বাইরে আরও একটা শক্ত হাতের প্রয়োজন হয়, তুমি অবশ্যই তা ধরবে, সেটা তো কোনো অন্যায় বা খারাপ কাজ নয়। তোমার বাবা মা তোমার কষ্ট লাঘব করতে ওরকম ভেবেছে যাতে তুমি খুশি থাকো, সুখী থাকো। তুমি না চাইলে তো কখনো তারা জোর করতে পারবে না। এবার যাও, নিজেদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। নাতি নাতনিরা ঠাম্মার জীবনের গল্প শুনে খুশি মনে যে যার ঘরে ফিরে গেল। পরের দিন সকালে দেখা গেল সুমি একটা সুন্দর সালোয়ার পরে তৈরি, কাঁধে একটা ব্যাগ। দাদাদের পাশে বসে খেতে খেতে বলল, দাদা আমাকে আগে যে কোচিং সেন্টারে পড়তাম কম্পিটিটিভ, সেখানে ছেড়ে দিয়ে যাস তো। স্যারকে কাল রাতে ফোন করেছিলাম, আজ থেকে যেতে বলেছে। খাওয়া শেষে সুমি বেরিয়ে গেল দাদাদের সাথে। সুমির মা জেঠিমারা চোখের জল মুছলেন, এ যে আনন্দের অশ্রু। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।